বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। যদিও আজকের ব্লগটি খুবই ছোট হবে, তবুও যেটুকু পারবো সেটুকুই শেয়ার করব। মন মেজাজ একদমই খারাপ, একটুও ভালো নেই। বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, অথচ আমি রয়েছি বাবার বাড়ি। তোমরা হয়তো ভাববে বাবার বাড়িটা কি বাড়ি নয়, এতগুলো বছর আমি এখানে কাটিয়েছি। হ্যাঁ, অবশ্যই এটা বাড়ি, তবে কি বলতো, বরটা ওখানে রয়েছে, আমি এখানে রয়েছি। বিয়ের পরে কোনো দিনও তো মানে এই দিনে পয়লা বৈশাখে আমরা আলাদা আলাদা থাকি না, তো ওই জন্যই আর কি মনটা খারাপ লাগছিল। আমি নিরুপায়, যেতেও পারছি না যে পয়লা বৈশাখে আমি ওখানে চলে যাব, সেই জন্য এখানেই থাকতে হচ্ছে। সকালবেলা উঠেছি, সকাল বলতে ওই 7:30 নাগাদ উঠেছি। আজকে ফিজিওথেরাপি করতে যাওয়ার একদম ইচ্ছা ছিল না, কিন্তু মা তো মাই হয়, কেন যাবি না, যা চলে যা, একদিনও মিস্টেক করা যাবে না। তো এই বলে মা ফিজিওথেরাপি করতে পাঠিয়েছিল। আমি ফিজিওথেরাপি করে এলাম, দেখলেই তো তখন ওই 10:30 10:45 মতো বাজছিল। এসে এই যে মা দুধ উতলাই, আজকের দিনে মানে প্রত্যেকের বাংলার ঘরে ঘরে বলতে পারো সবাই কিন্তু দুধ উতলানো এই পুজোটা করে। তবে আমার শ্বশুর বাড়িতে দুধের মধ্যে আতপ চাল দিয়ে দেওয়া হয়, মানে মিষ্টান্ন তৈরি করা হয়। তবে বাবার বাড়িতে এটা হয় না, বাবার বাড়িতে শুধুমাত্র এই যে দুধটা উতলানো হয়। আগে গোয়াল ঘরে হতো, আমার ঠাকুমাকে দেখেছি গোয়াল ঘরে করতো, তবে এখন তো গোয়াল ঘর নেই, ওই জন্য ঠাকুর ঘরেই কিন্তু দুধ উতলানো হয়। আমার বাবারা হচ্ছে 5টা ভাই, সবাই আলাদা আলাদা হয়ে গেছে, প্রত্যেকের ঘরেই কিন্তু দুধ উতলানো হচ্ছে। যদিও এই ভিডিওগুলো কিন্তু আমি করিনি, আমার ফোনটা নিয়েই তো আমি ফিজিওথেরাপি করতে চলে গেছিলাম। আমার মেয়েকে বলে গেছিলাম যখন মা দুধ উতলাবে তখন যেন এই ভিডিওগুলো করে রাখে, তো ওই জন্যই আর কি ভিডিওগুলো করে রেখেছে ওর ফোনে, সেই জন্যই কিন্তু তোমাদের এগুলো আমি শেয়ার করতে পারছি। আমি থাকলে বেশ ভালো হতো, আর একটু ভালো করে তুলতে পারতাম, কিন্তু আমার মেয়েও কম যায় না, দেখতে হবে তো কার মেয়ে, তাই না? মা সকালবেলা একবার ভাত রান্না করেছে, আলু সেদ্ধ ভাত করেছে। যেহেতু ভাই বাড়ি রয়েছে, মেয়ে আছে, আমি আছি, তার জন্য ভাত রান্না করে তারপরে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে এই দেখো পুজো দিয়ে নিচ্ছে। তারপরে অনেক আয়োজন রয়েছে, আজকে পয়লা বৈশাখ, আজকে ভাইয়ের বউ আসবে, বাবা আসবে, বুঝতেই পারছো আজকে একটা অন্যরকম দিন, স্পেশাল দিন বলতে পারো, তবে আমার কাছে একদমই স্পেশাল নয়। তো মা এই যে দুধ উতলানো শুরু করেছে। আর এই যে উনুনটা দেখছো না, এই উনুনটা আমার বাবা বানিয়েছে। আমার জন্যও একটা উনুন বানাতে বলেছি, উনুন বানিয়েছে, তবে ছাদের ওপরে রাখা আছে। মানে আজ পর্যন্ত আমি ছাদের ওপরে উঠে দেখিনি যে উনুনটা কেমন হয়েছে, তবে এত সুন্দর জ্বলছিল। এটা কিন্তু আমার মেয়ের জন্য বানিয়েছে, কেননা আমার মেয়ে এই সমস্ত জিনিস খুব ভালোবাসে। তো বাবা বলেছে তাহলে অরিত্রির জন্য একটা বানাই, তো ওটা বানিয়েছে। যেহেতু এটা আগে কখনো জ্বালানো হয়নি, তো সেই জন্য আজকেই প্রথম মানে সাইত করলো দুধ উতলানো দিয়ে। দিয়ে মা পরে বলছিল যে উনুনটা এত ভালো জ্বলছিল কি বলবো, দুধ উতলে পুরো উনুনের মধ্যে পড়ে ছাইগুলো সব নিভে গেছে। তোমরা হয়তো ভাববে আমার বাবা বলে তার এত প্রশংসা করছি, সত্যি বলতে ওনার মতো মানুষই হয় না। উনি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সমস্ত কাজ নিখুঁতভাবে করে। ওনার কাজ সবাই পছন্দ করে, সমস্ত রকম কাজ। যেমন দেখো, পাড়ার যদি কোনো বাগান বা কোনো ফলের গাছ বা ফুলের গাছ লাগানোর দরকার হয়, আমার বাবাকে ডেকে নিয়ে যাই। বলবে আমার বাবার মানে লাগানো গাছগুলোই নাকি ফুল ফল খুব ভালো হয়। যেমন এই দেখো, উনুন তৈরি করা, পাখা তৈরি করা, ঝুড়ি বানানো, সমস্ত A to Z সবটা কিন্তু করতে পারে আমার বাবা। ফিজিওথেরাপি করে এলাম, এসে দেখলেই তো প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে এই দেখো আমার মেয়ে দই আর চিড়ে দিচ্ছে। মা বলছিল ভাত খাওয়ার জন্য, কিন্তু আমার ভাত খেতে একদম ইচ্ছা করছিল না, ওই জন্য আমি একটুখানি দই চিড়ে খেয়ে নিলাম। আর মা এদিকে উনুনে রান্না করছে, সমস্ত তরি তরকারি কেটে বেছে ধুয়ে রেডি করে মা মায়ের মতো রান্না বান্না করছে। আমার এখনও স্নান হয়নি, অনেক বেলা হয়ে গেছে, আর মেয়েরও খিদে পেয়ে গেছে। সকালবেলা আলু সেদ্ধ ভাত খেয়েছে, তবুও খিদে পেয়েছে, ওই জন্য মাংস কষিয়ে মেয়েকে মা ভাত বেড়ে দিল, বলল ভাতগুলো খাইয়ে দিতে, কিন্তু আমার মেয়ে নিজে নিজেই খাচ্ছে। এখনও অনেক রান্না বাকি রয়েছে। আজকে রান্না হয়েছে পাতলা করে মসুরির ডাল। মা বলছিল মুগ ডাল করবো, আমি বললাম না মুগ ডাল করতে হবে না, মসুরির ডালটাই করো। মসুরির ডাল করেছে, উচ্ছে ভাজা করেছে, আলুর পাঁপড় ভেজেছে, তারপরে ডাঁটা দিয়ে আলু দিয়ে মিষ্টি কুমড়ো দিয়ে একটা তরকারি করেছে। লাল শাক আনা রয়েছে, আমি বললাম না লাল শাকটা করতে হবে না, এমনিতেও আমার লাল শাক ভালো লাগে না। আর ভাইও বললো এত কিছু রান্না করে কী করবে, তো ওই জন্য আর কি লাল শাকটা করবে না। আম রয়েছে, বাট আমের চাটনি করতে বারণ করলাম, যেহেতু আমি একটুও মুখে দিতে পারবো না, বললাম টমেটোর চাটনি করো। টমেটোর চাটনি করবে, পায়েস করবে, আর মাছ ছিল, তবে মাছটাও আমি করতে বারণ করে দিলাম। করেছে খাসির মাংস, আবার মাছটা কে খাবে? ভাইয়ের বউ বাবা এখনও এসে পৌঁছায়নি, ওদের আস্তে আস্তে মনে হয় বিকেল হয়ে যাবে। ফোন করেছিলাম, বেরিয়েছে, তবে আস্তে আস্তে বিকেলই হয়ে যাবে এসে, তখন আর কয়টুকু খাবে। আর আমার ভাইয়ের বউ মানে কি বলবো, আসার সময় ওর নাজেহাল অবস্থা, ও বাসে একদমই যাতায়াত করতে পারে না, বুঝতেই তো পারছো প্রবলেমটা কোথায়। তো ওই জন্য ও এসেই নেতিয়ে পড়ে যাবে। আমি বললাম আমরা তিনজন খাবো, কেননা আমি, মেয়ে, ভাই, মা। মারও খাওয়া হয়ে গেছে, মা বলছে আর খিদে নেই, আর আমারও না আজকে তেমন খিদে নেই। আসলে এত টেনশান করলে, এত মন খারাপ করলে কারোর খিদে লাগে তোমরাই বলো, ওই জন্যই আর কি। তবে এবারে স্নানটা করতে হবে, অনেক বেলা হয়ে গেছে জানো তো, 2:30 বাজে। এবারে স্নানটা করে নিই। এখন 3টে বাজে, এইসবে স্নান করে উঠলাম। স্নান করে উঠে দেখো একটা নতুন ড্রেস পরে নিয়েছি। এটা অবশ্য পয়লা বৈশাখ উপলক্ষে নেওয়া না, এটা অনেক দিনের নাইটি ঘরে ছিল, তবে নতুন, তো ওই জন্যই আর কি পরলাম। মা এমনিতেই মন খারাপ করছে, বলছে হ্যাঁ এত টেনশনের কি আছে, এত টেনশন কেন করছিস, মন খারাপ কেন করছিস, সব কিছু ঠিক হয়ে যাবে। সব সময় আমাকে বোঝায় জানো তো, যে এত ভেঙে পড়িস না, একদিন সব ঠিক হয়ে যাবে।
তবুও এই যে মনের কী দোষ বলো, তার তো চিন্তা হবেই। তো মায়ের রান্না হয়ে গেছে, মা রান্না বান্না করে একটুখানি বসে রয়েছে, আমাকে খাওয়ার জন্য বলছিল, তবে এখন আমার আর খিদে নেই, খেতে একদম ইচ্ছা করছে না। দেখি পরে যদি ইচ্ছা করে তখন একটুখানি খেয়ে নেব। আমার মেয়ে সেই কষা মাংস দিয়ে ভাত খেয়েছে, খেয়ে সেই বেরিয়েছে। কোথায় গেছে জানো? শিবগাজনে। দুটো কাকার মেয়ে আছে, ওদের সাথেই গেছে। আর আজকে শিবগাজনে তো সং সাজবে, দুর্গা, পার্বতী, বাঘ, আরও অনেক কিছু সাজে। আমি যদি যাই তাহলে অবশ্যই শেয়ার করবো, আর যদি না যাই তাহলে শেয়ার করতে পারবো না। রাস্তা দিয়েও যাই, আমি ভাবলাম ঢাক বাজছে, হয়তো রাস্তা দিয়ে সং যাচ্ছে, কিন্তু এসে দেখছি এই দেখো আমার বাবা আর ভাইয়ের বউ নামছে। সংটা চলে গেছে, আস্তে আস্তেই বেরিয়ে চলে গেছে। আজকে 4-5 জায়গা থেকে সং দেয়। তো আমার ভাইয়ের বউ বলছিল ভিডিওটা না করলেই নয়, এটাই বলছিল। ভাত খেতে তো একদমই মন চাইছে না, কিন্তু আমার মা কিছুতেই শুনবে না, অল্প একটু ভাত হলেও আমাকে খেতে হবে। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, বললাম ডাল দাও একটু, ডাল দিচ্ছিল না, যেহেতু আমি ডাল পছন্দ করি না ওই জন্য ডাল দিচ্ছিল না। তবে মায়ের হাতের ডাল রান্নাটা বেশ ভালোই লাগে, ওই জন্য ডাল আর মাংস নিয়েছি।
সবাই সংখেলা দেখতে গেছে, ঠাকুর বিসর্জন দেখতে গেছে। আমাকেও মা বলছিল যাওয়ার কথা, তবে মন মেজাজ একদমই ভালো নেই, ইচ্ছা করলো না যেতে, কিছুই যেন ভালো লাগে না। কি করি, কি হয়, কি যে করব, সারাদিন মাথার মধ্যে এই সমস্ত কিছুই ঘুরতে থাকে, কিছুই যেন আমার আর ভালো লাগে না। মা আর ভাইয়ের বউ গেল, এই 2-5 মিনিট হলো গিয়েছে, সে শুয়েই আছি। বসে থাকতেও ভালো লাগছে না, দাঁড়াতেও ভালো লাগছে না, শুয়েও ভালো লাগছে না। মেয়ে তো অনেকটা সময় আগেই বেরিয়ে গেছে, অনেকটা সময় আগে গেছে, ওর তো কোনো পাত্তাই নেই। সংখেলাটা ভালো হয়, গেলে যেতে পারতাম, কিন্তু মনে চাইলই না, মানে মন থেকে একবারও বলছে না যে যাই আমি একটুখানি খেলা দেখে আসি। কালকে তাও চড়ক দেখতে গেছিলাম, নাইটি পরেই গেছিলাম অবশ্য, মানে বাড়ির সামনে থেকেই দেখা যায়, ওই 2-4 পা হেঁটে আর কি গেছিলাম। তবে আজকে আর খেলাটা দেখতে যেতে ইচ্ছে করলো না, কী আর করবো, শুয়ে থাকি, ভালো লাগছে না।
এখন রাত্রি 10:30 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। মেয়ে অলরেডি ঘুমিয়ে গেছে, আর আমার বর এসেছে সন্ধ্যাবেলায়। ওকে তো বলেছিলাম আসার জন্য, তখনও বলেছিল ঠিক নেই, বলতে পারছি না, ওই জন্য আমিও তোমাদের সঠিক বলতে পারছি না। তবে এসেছে একটা কারণে, কালকে ভোরবেলাতেই আমি চলে যাব বাড়িতে, মানে কৃষ্ণনগরে যেতে হবে ডাক্তার দেখানোর জন্য। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।